হরিদেবপুরে জন্মদিনের পার্টিতে তরুণীকে গণধর্ষণের অভিযোগ। জন্মদিনের পার্টিতে ডেকে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। শুক্রবার রাতে দুজনের বিরুদ্ধে এ তরুণীকে গণধর্ষণের অভিযোগ। গতকাল হরিদেবপুর থানায় অভিযোগও দায়ের করেছেন ওই তরুণী। তরুণীর অভিযোগের ভিত্তিতে গণধর্ষণের মামলা রুজু করা হয়েছে। তরুণীকে গণধর্ষণ, তবে পলাতক দুই অভিযুক্ত।
খাস কলকাতায় গণধর্ষণ, এবার অভিযোগ হলো হরিদেবপুর থানায়। হরিদেবপুর থানায় এক তরুণী, কুড়ি বছর যার বয়স, তিনি অভিযোগ করেন যে গত শুক্রবার অর্থাৎ কিনা পাঁচ তারিখ রিজেন্ট পার্ক থানার অন্তর্গত রিজেন্ট কলোনিতে আমরা যে বাড়িতে দাঁড়িয়ে রয়েছি ঠিক এখানেই কিন্তু সেই তরুণীকে গণধর্ষণের ঘটনা ঘটে, তেমনটাই কিন্তু অভিযোগ করা হচ্ছে। তরুণীর এও অভিযোগ যে তারই এক পরিচিত যার নাম চন্দন মল্লিক, সেই চন্দন মল্লিক কিন্তু গত পাঁচ তারিখ জোর করে তাকে বাইকে করে নিয়ে আসে রিজেন্ট কলোনির এই বাড়িতে তার এক বন্ধুর কাছে, যে বন্ধুর নাম দেবাংশু বিশ্বাস ওরফে দীপ। এই দীপের বাড়িতে যখন তাকে নিয়ে আসা হয়, তরুণীর যেটা অভিযোগ যে বাড়িতে পরিবারের অন্যান্য কোনো সদস্য ছিল না, সেই সময় তাকে কিন্তু জন্মদিনের পার্টিতে রীতিমতো গণধর্ষণ করা হয়, তেমনটাই তিনি অভিযোগ করেছেন। এই গোটা ঘটনায় পুলিশ তদন্ত প্রক্রিয়া শুরু করেছে। মেয়েটির মেডিকেল যে পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু করা হচ্ছে পুলিশের তরফ থেকে, তেমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। তার পাশাপাশি যেটা আরও অভিযোগ করেছেন তরুণী, যে তাকে এক প্রকার জোর করে কিন্তু হরিদেবপুর থানা এলাকা থেকে বাইকে করে চন্দন মল্লিক দেবাংশু বিশ্বাসের এই ফ্ল্যাট বাড়িতে নিয়ে আসে, যেটি ভাড়া ভাড়া হিসাবে তারা থাকতেন এখানটাতে। এই ফ্ল্যাট বাড়িতে পরিবারের অন্যান্য কোনো সদস্য ছিলেন না, শুধুমাত্র দেবাংশু ওরফে দীপ তিনি কিন্তু ছিলেন একা, এবং তার সঙ্গে চন্দন মল্লিক, তারা দুজনে মিলে অভিযোগকারিনী তরুণীকে গণধর্ষণ করেন, তেমনটাই অভিযোগ। এই ঘটনার পর থেকেই কিন্তু দুজনেই বেপাত্তা, তারা কিন্তু গা ঢাকা দিয়েছেন। এখনও পর্যন্ত পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে দেবাংশু বিশ্বাস তিনি একটি সরকারি কর্মচারী, তিনি একজন সরকারি কর্মচারী, এবং তার পাশাপাশি চন্দন মল্লিক তিনি একটি ক্লাবের কর্মকর্তা। এই ঘটনায় স্বাভাবিকভাবেই এই বাড়ির মালিক যিনি রয়েছেন তারা কিন্তু রীতিমতো চিন্তিত। ঘটনা কি ঘটতো তারা কিছুই জানতে পারতেন না, কেননা ঠিক এভাবেই কিন্তু জানলা দরজা সবসময় বন্ধ অবস্থায় থাকতো। এই গোটা ঘটনা তদন্ত প্রক্রিয়া শুরু করেছে হরিদেবপুর থানার পুলিশ এবং দুজন অভিযুক্তর খোঁজে পুলিশ বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে, তেমনটাই পুলিশ সূত্রে খবর। ক্যামেরায় অভিজিৎ দত্তের সঙ্গে হিন্দোল দে, ABP Ananda, কলকাতা।
দুর্নীতির কারণে গোটা প্যানেলটাই বাতিল হয়ে গিয়েছে। তাই সুপ্রিম নির্দেশে আজ এসএসসির প্রথম ধাপের পরীক্ষা, যা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, আধ ঘন্টা হতে চললো পরীক্ষা শুরু হয়েছে। সমস্ত পরীক্ষা কেন্দ্রের ছবি আপনাদের সামনে রেখেছি, অর্থাৎ কলকাতা থেকে জেলা।
আর আমরা দেখেছি যে এই ভিন রাজ্যের পরীক্ষার্থীরাও কিন্তু পরীক্ষা দিতে এসেছে এবং সেখানেই কুণাল ঘোষ তিনি বিজেপিকে নিশানা করে পোস্ট করেছেন এবং সেই পোস্টে তিনি উল্লেখ করেছেন, বাংলায় এসএসসি পরীক্ষায় যোগী রাজ্য সহ ডাবল ইঞ্জিন সরকারের রাজ্যের কর্মপ্রার্থীরা অনেকে বলছেন ওখানে চাকরি নেই, ঠিকমতো পরীক্ষা হয় না, তাই তারা এখানে পরীক্ষা দিতে এসেছেন। কি বুঝলেন? এখানে কেউ বলেনি বাংলার চাকরির পরীক্ষা শুধু বঙ্গবাসী দিতে পারবে, কেউ হয়রান করেনি, অপমান করেনি, বাধা দেয়নি। কি বুঝলেন? বিজেপিকে খোঁচা দিয়ে পোস্ট করেছেন কুণাল ঘোষ। কুণাল ঘোষের সেই পোস্ট আপনাদের সামনে রেখেছি, কারণ আজকে এসএসসির যে প্রথম ধাপের পরীক্ষা, যে পরীক্ষা শুরু হয়ে গিয়েছে দুপুর দেড়টায় পরীক্ষা শেষ হবে। আমরা দেখেছি ভিন রাজ্যের পরীক্ষার্থীরাও, কর্মপ্রার্থীরাও তারা পরীক্ষা দিতে এসেছেন এবং সেখানে কুণাল ঘোষ বিজেপিকে নিশানা করে পোস্ট করেছেন এবং যে পোস্টে তিনি উল্লেখ করেছেন, বাংলায় এসএসসি পরীক্ষায় যোগী রাজ্য সহ ডাবল ইঞ্জিন সরকারের রাজ্যের কর্মপ্রার্থীরা অনেকে বলছেন ওখানে চাকরি নেই, ঠিকমতো পরীক্ষা হয় না, তাই তারা এখানে পরীক্ষা দিতে এসেছেন। কি বুঝলেন? এখানে কেউ বলেনি বাংলার চাকরির পরীক্ষা শুধু বঙ্গবাসী দিতে পারবে, কাউকে হয়রান করা হয়নি, অপমান করা হয়নি, বাধা দেওয়া হয়নি। কি বুঝলেন? বিজেপিকে এভাবেই খোঁচা দিয়ে পোস্ট করেছেন কুণাল ঘোষ।
দুপুর বারোটা থেকে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে পরীক্ষা, এসএসসি নবম দশম নিয়োগের পরীক্ষা, যেখানে একাধিক চাকরি প্রার্থীরা, চাকরিহারা শিক্ষকরা যেরকম রয়েছেন সেরকমই ভাবে নতুন ভাবে তারা পরীক্ষা দিচ্ছেন, প্রথমবার এসএসসি পরীক্ষায় বসছেন, সেরকম একাধিক পরীক্ষার্থীরা এসেছেন। পরীক্ষা কেন্দ্রের নিরাপত্তার ছবিটাও আপনাদের দেখিয়েছি, একেবারে নজিরবিহীন নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। আর এখানেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন কুণাল ঘোষ, কারণ পরীক্ষার্থীদের মধ্যে অনেকেই রয়েছেন যারা উত্তরপ্রদেশ থেকে এসেছেন, ঝাড়খণ্ড থেকে এসেছেন। তিনি বলছেন যে অনেকে বলছেন ওখানে চাকরি নেই, ঠিকমতো পরীক্ষা হয় না, তাই তারা এখানে পরীক্ষা দিতে এসেছেন। বিজেপিকে কটাক্ষ করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন কুণাল ঘোষ।
यूपी से इधर एग्जाम देने के लिए आए हैं।
हाँ हाँ, वहाँ भी पेपर नहीं हो रहे हैं, फिर यहाँ जो है वैकेंसी आई थी तो डाल दिए थे। हाँ
अ, दूसरा कोई स्टेट में आप दिए हैं एग्जाम और,
हाँ, राजस्थान दिए हैं, बिहार दिए हैं। हाँ हाँ,
और आज बंगाल में आए हैं। क्वालिफिकेशन क्या है आपका?
B Ed plus M S C.
U P में अभी रिक्रूटमेंट नहीं हो रहा है एक।
नहीं, अभी पेपर ही नहीं हो रहे हैं। बाईस का पेपर जो है अभी हुआ नहीं है, बाईस का जो है फॉर्म पड़ा हुआ है।
हम वाराणसी से आए सर। जी सर, नौ दसवीं का हिंदी से देने आए सर। जी सर, वेस्ट बंगाल। नहीं सर, मेरा पहली बार है यहाँ पे। हाँ सर, बहुत मतलब हम लोग के यहाँ तरफ उत्तर प्रदेश में कह लीजिए कि ये वैकेंसी ना निकली, मतलब चार पाँच साल वेट करते करते सर तब हम लोग इधर दूसरे जी अपने यूपी में देखते देखते फिर हम लोग को बाहर कदम उठाना पड़ा सर। तो बाहर हम लोग दिए, वहाँ पर निकला है। नहीं सर, अभी यूपी में तो बिल्कुल नहीं है सर।
Uttar Pradesh, Jaunpur district.
Uttar Pradesh Jaunpur से।
यही पश्चिम बंगाल में टी जी टी का है।
अच्छा, मतलब ये एस एस सी
टी जी टी नहीं सर, ये नाइन टेंथ के लिए होता है।
नाइन टेन के लिए होता है तो।
हाँ, Mathematics sir.
अच्छा, कौन सा सब्जेक्ट के लिए? Mathematics. एरा पहले कभी ये एग्जाम दिए हैं?
यहाँ पर नहीं दिए हैं सर, यू पी में दिए हैं।
अच्छा, तो यू पी छोड़ के आज इधर एग्जाम देने के लिए आ रहे हैं।
हाँ हाँ सर, यू पी में वैकेंसी इस समय वैकेंसी की कोई ताल्लुकात नहीं है दूर दूर तक, इसलिए यहाँ पर आना पड़ा सर।
आपका क्वालिफिकेशन का कैसे है?
अरे क्वालिफिकेशन सर, हम सी मैथ से C S I R NET हैं, पी एच डी अपेयरिंग में है सर, पी एच डी भी कंप्लीट नहीं। यही चा, चाहते हैं सर, ये जो वैकेंसी निकली है अच्छी तरीके से हो जाए सर, बगैर किसी इधर उधर के, ताकि हम लोग उतने दूर से आए हैं जो कुछ रिस्पांस मिले सर, बस ये।
এ নিয়ে আমরা কথা বলবো। আমরা এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করেছি বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে। সজল দা, কুণাল ঘোষ তিনি পোস্ট করেছেন, তিনি বলছেন যে বাংলায় এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য যোগী রাজ্য সহ ডাবল ইঞ্জিন সরকারের পরীক্ষার্থীরা এসেছেন এবং তিনি বলছেন, অনেকে বলছেন ওখানে চাকরি নেই, ঠিকমতো পরীক্ষা হয় না, তাই এখানে পরীক্ষা দিতে এসেছে, কিন্তু এখানে পরীক্ষা দিতে আসার ফলে কাউকে হয়রান করা হয়নি, অপমান করা হয়নি।
না না, এটা বোধহয় ঠিক কথা হলো না। ব্যাপারটা হচ্ছে যে দেখুন, এরা হচ্ছে Mamata Banerjee র ওই যারা ভাইপো ভাতিজা আছে না, তাদের মতন। এরা সারা ভারতবর্ষ জুড়ে পরীক্ষা দিয়ে বেড়ান। যেমন একদল মানুষ ছিলেন না, সিনেমা হয়েছিল রুদালি, বিভিন্ন জায়গায় কেঁদে বেড়ায়, হতে পারে এরা পরীক্ষা দিয়ে বেড়ায়, এগুলো দেখানোর জন্য তৈরি হয়েছে। আর যদি অন্য রাজ্য থেকে এরকম দু চারটে মানুষ তো আসতেই পারে, ভারতবর্ষ থেকেই এসছে, পাকিস্তান থেকে আসেনি। উত্তরপ্রদেশের মানুষকে, মধ্যপ্রদেশের মানুষকে যদি এভাবে ঘৃণার চোখে দেখা হয়, তাহলে এরাও কিন্তু ওই রাজ্যে ঘৃণাই দেখাবে। এটা কুণাল ঘোষের যা যোগ্যতা, তাতে ওটা ওর মাথায় ঢুকবে না। হ্যাঁ, ওকে ওই যন্তর মন্তর ঘরে যা ঢুকিয়ে দিয়েছে, ওর কানে যা মন্তর দিয়েছে, ও সেটাই বলে যাচ্ছে, লাইক আ রোবট, এআই মাল। তো আমার বক্তব্য হচ্ছে, আপনি ভাবুন যে ভারত উত্তরপ্রদেশে যখন পরীক্ষা হয়, আমরা তো দেখি ওখানকার স্টেশনে, গোরখপুরের স্টেশনে গিয়ে লোক শুয়ে আছে বাঙালিরা, সেই ছবিও তো দেখেছি। আর পাঁচ লাখে পাঁচজন এলো বা না এলো, এটা খবর করে মিডিয়ায় হাইলাইট করা যায়। এটার সঙ্গে হ্যাঁ বাস্তবের দূরত্ব অনেক, এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। যে এমন নয় যে সমস্ত বাইরের রাজ্যের ছেলেরা এসছে। হ্যাঁ, ঘটনা ওভাবে মানে এটাকে রাজনীতিকরণ করা হচ্ছে। হ্যাঁ, এই ছেলেগুলো, কুণালবাবুকে অনুরোধ করবো, এই ছেলেগুলো আবার যেন না গিয়ে বলে যে আমি তিপ্পান্ন পেয়েছিলাম, আমাকে সাত করে দিয়ে যে সাত পেয়েছিল বৃষ্টি মুখার্জি তাকে পঞ্চান্ন করে দেওয়া হয়েছে। বলবে, ও যেন না গিয়ে বলতে পারে ওখানে অঙ্কিতা অধিকারী বলে কেউ একজন পরীক্ষা দিতে এসেছিল, মন্ত্রীর মেয়ে, তাকে পাওয়াতে গিয়ে আমায় কেটে দেওয়া হয়েছে।
ধন্যবাদ সজল দা। আমরা এই মুহূর্তে যোগাযোগ করেছি সিপিএম নেতা শতরূপ ঘোষের সঙ্গে। শতরূপ, কি বলবেন এই কুণাল ঘোষের পোস্ট নিয়ে?
কুণাল ঘোষকে অভিনন্দন জানাচ্ছি। একদিন ওনারা পশ্চিমবাংলার পরীক্ষার্থীদের কাছ থেকে পয়সা খেতেন, এখন ওনারা উত্তরপ্রদেশের পরীক্ষার্থীদের কাছ থেকেও পয়সা খাওয়ার সুযোগ পেয়ে গেছেন। তৃণমূল কংগ্রেস জাতীয় দল, ওরা জাতীয় পর্যায়ে চুরি করার একটা সুযোগ পেয়ে যাচ্ছে, এর ফলে ওদেরকে অভিনন্দন। আর দেখো, ঘটনাটা হচ্ছে উত্তরপ্রদেশে খুব নিয়মিত চাকরির পরীক্ষা হয় বা ওখানে খুব ভালো রিক্রুটমেন্ট হয়, এমপ্লয়মেন্ট হয়, এমন তো নয় ব্যাপারটা। এ তো জানা কথা, উত্তরপ্রদেশেও মন্দির মসজিদের রাজনীতি এমনভাবে যোগী আদিত্যনাথ করে যে ওখানে চাকরি বাকরির বারোটা বেজে গেছে, ওখানকার ছেলে মেয়েদেরকে অন্য রাজ্যে পরীক্ষা দিতে যেতে হয়। কিন্তু সেইটা তো পশ্চিমবাংলায় এসএসসি বা টেটের যে অস্বচ্ছতা, পশ্চিমবাংলায় যে টাকা নিয়ে কোটি কোটি টাকায় চাকরি বিক্রি হয়েছে, যার ফলে একটা গোটা প্যানেল বাতিল করে যে চুরি করেছে এবং যে চুরি করেনি উভয়কে একসঙ্গে আদালত পথে বসিয়ে দিয়েছে, এই সত্যিটা তো মিথ্যে হয়ে যায় না। পশ্চিমবাংলায় আমরা এসএসসি পরীক্ষা বলতে বুঝতাম প্রত্যেক বছর পরীক্ষা হবে, প্রত্যেক বছর কারা চাকরি পাচ্ছে তার তালিকা বেরোবে। তৃণমূল আসার পরে এরকম হলো যে পাঁচ সাত বছরে একবার পরীক্ষা হবে আর চাকরি পাওয়ার নয়, চাকরি হারানোর তালিকা এসএসসি কে পাবলিশ করতে হবে। তা পশ্চিমবাংলায় তৃণমূলের যে চুরি, তৃণমূলের যে পাপ, চাকরি বিক্রি করে ওদের মন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী বান্ধবী থেকে শুরু করে একটার পর একটা কমিশনের মাথা, তারা সবাই একসঙ্গে জেল খাটছে। এই যে বাস্তবতা, এইটাকে তো মিথ্যে করে দেওয়া যায় না। উত্তরপ্রদেশ থেকে যে পরীক্ষার্থী এসছে সেটাকে দেখিয়ে উত্তরপ্রদেশের ছেলে মেয়েদেরও দেওয়ালে পিঠ থেকে গেছে, বোঝাই যাচ্ছে নিজের রাজ্যে চাকরি পাচ্ছে না, অন্য রাজ্যে চুরি হবে জেনেও সেখানে অসহায়ের মতো যাচ্ছে। কিন্তু তাদের এই অসহায়তাও তো তৃণমূল কংগ্রেসের চুরির ব্যাখ্যা হতে পারে না।
ধন্যবাদ শতরূপ।